শক্ত আরো আছে, দাঁড়াও দাঁড়াও, আর একটা আছে।
দেখি ভিতরে আর আছে নাকি, দেখি বারান্দায় নিয়ে যাবো নাকি?
এই বাজার করে আনার পরে যে তুমি পানি দাও, সত্যি আমার অনেক তৃপ্তি লাগে, আমি খুব খুশি হই।
ঘেমে গেছে তো, শীত পড়তেছে কিনা।
ইয়ানো কাঁচা আমার মেলা মাছ আছে, দুই তিনটে লাগবো। আমার মাছ আছে আলাদা, এই জন্য দেখাবো। ডিউটি শুরু কি সোজা বাজার আছে, বাজার বেশি তো
আজকে আজকে কিন্তু আমাদের আজকে কিন্তু আমাদের মেয়ের জামাই আসবে, নওশিনেক নেওয়ার জন্য আসবে, তো এই জন্য বাজার করা হয়েছে। দেখি কি কি নিয়ে আসলে।
এক মিশন বুঝছো, জিএলটি দেশি, এগুলো কোনো চাষ মাছ নাই। একটা চাকা দেখো কত বড় বড়,
হুম, এটা আসলে তো বিশাল বড়। খোলো তো, খোলো খোলো, এটা খোলো।
বিশাল বড়, বিশাল বড়। আর চাকা দেখো কত বড়, তাহলে কত বড় মাছ হতে পারে,
আসলে তো অনেক বড়।
অনেক বড়। এটা হচ্ছে এই লাউ মাছ আনছি, টাকি মাছ দিয়ে, টাকি মাছ নিয়ে আসছি।
যে এই মাছটা নিয়ে আসলাম, লাউ দিয়ে কি দিয়ে রান্না করবো?
আচ্ছা, এই যে টাকি মাছ, এই যে হলো টাকি মাছ, এই দেখো
আজকে এত বাজার করছো কেন বলো?
আমার মেয়ের জামাই আসবে, আমার বেটা আসবে, জামাই মানে আমার বেটাই, আমার মেয়ের জামাই বেটা।
আজকে মেয়ের জামাই আসবে,
আচ্ছা গেল। আর আরও আছে নদীর আরও মাছ।
ও বাজার বের করে এইভাবেই দেখাই, কিন্তু অনেক ভালো লাগে।
এইটা হলো তোমার
আজকে টাটকা সব বাজার করে নিয়ে আসলো।
নদীর সব মাছ পড়ে গেছে গো।
কি ফেলে দিছো? গাড়ি মাছ আনছো, ফেলে দিছো ভিতরে।
হ্যাঁ, গাড়ি নদীর, নদীর একবারে নদীর পড়ে গেছে। হ্যাঁ এই যে পড়ে গেছে, দাঁড়াও
দেখি দেখি ভিতরে আর আছে নাকি, দেখি।
আরও আছে, দাঁড়াও দাঁড়াও, আর একটা আছে। এই যে বাইলা, হ্যাঁ এই বাইলে পছন্দ করছি।
বাইলি, অত বড় বাইলে মাছ আনছো,
এটা গেল, এই যে হ্যাঁ শেষ না, আরো না।
কত মাছ নিয়ে আসলো। আরো আছে।
এটা হলো ছোট মাছ নদীর, একবারে নদীর ছোট মাছ। আমার আপাতত আজকের বাজার, তারপরে কালকে লাগলে কালকে আবার বাজার করবো।
মুরগি একটা আনছো কেন?
মুরগি তো ফ্রিজ আছে,
এই যে বাজার করে নিয়ে আসলো, অনেক মাছ আনছে। আসলে যেদিন একবারে বাজার করা হয় সেদিন কিন্তু একটু খাটনি পড়ে যায়। তারপর যেহেতু মেয়ের জামাই আসবে, আমার এগুলো করতেই হবে, এগুলো এখন কাটাকুটা করবো। তো বাজারে এনে দেখানোর দায়িত্ব শেষ, এখন কিন্তু সবকিছু আমি ঠিকঠাক করব। তো অনেক বাজার করা হয়েছে আজকে, কিন্তু ছোট মাছ তুমি বেশি এনে ফেলছো ওইখানে এইখানে, তারপর ওই পাশেও আছে ভিতরে, আবার পড়ে গেছে।
আনছি আমি।
আচ্ছা একদম তাজা তো ধরে না থাকি, কাটা দেবে নি, আবার পড়ে গেছে। তো আসলে আপনারা আমাদের বাজার দেখতে পছন্দ করেন। আমরা তো হচ্ছে ঘুরতে গেছিলাম বেলকুচিতে, ওইখান থেকে আসার পর কিন্তু আজকে আমাদের মেয়ের জামাই আসতেছে, তো এই জন্য হচ্ছে মেয়ের জামাই আসা উপলক্ষে বাজার করলাম। এখন এগুলো কাটাকুটো করবো, রান্না করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।